বহরমপুরকে। শ্রুতিছন্দ বহরমপুরের কর্ণধার ইন্দ্রনীল রায়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। তার সঙ্গে আবৃত্তি আইনার সহ সম্পাদক সন্দীপ সেনগুপ্তকেও মঞ্চে আসতে অনুরোধ করছি। সন্দীপ সেনগুপ্ত।
তাহলে চিংড়ি মাছ খাওয়ালো, আজকে খাওয়া হলো না।
আচ্ছা, সন্দীপ সেনগুপ্ত মনে হচ্ছে এখানে নেই। শুভশ্রী ভট্টাচার্যকে ডেকে নিচ্ছি স্মারক দেওয়ার জন্য, তাকে সহযোগিতা করবে সোমা সরকার। পরবর্তী শিল্পী সোমনাথ দাসকে মঞ্চে আসতে অনুরোধ করছি। তারপরে আমরা কত কথার আরেকটি শ্রুতি নাটক শুনব।
খুব ভালো লাগলো, এত মানে গুরুকে এত মানা হয়, বেলটা বাজা না অবধি কিন্তু ধরছিল না, অপেক্ষা করছিল। এটা কিন্তু ভীষণ ভালো লাগার বিষয়। একটা হাততালি হোক সবার জন্য।
আচ্ছা,
বেল না বাজা।
রূপা মণ্ডল, রূপা মণ্ডল তুমি চলে এসো মঞ্চে।
যা দেবা দাও, কিন্তু চিনি কম তো হবে না।
আচ্ছা, রূপা মণ্ডলের হাতে স্মারক তুলে দিচ্ছে শাশ্বতী বাগচি।
হ্যাঁ, কি হলো?
এরপরে শিল্পী সোমনাথ দাস।
স্মারক না, সার্টিফিকেট দেওয়া হবে।
ভুল করে বলা হয়ে গিয়েছিল।
স্যার।
রূপা মণ্ডলের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে শাশ্বতী বাগচি। এরপরে আবৃত্তি পরিবেশন করবে সোমনাথ দাস। তারপরে কত কথাকে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।